Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য এসআইআর এর ফর্ম তোমরা কিভাবে ফিল করবে সঠিক তথ্য তোমাদেরকে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। কী কী ডকুমেন্টস লাগবে এবং কী কী নথি তোমাদের প্রয়োজন সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে এবং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, সঠিক তথ্য তোমাদেরকে দেওয়া হবে। তো নিয়ে যাবো তোমাদেরকে অফিসিয়াল ডিটেলসে। তো ভারতীয় নির্বাচন কমিশনের ইসিআই পশ্চিমবঙ্গ বিশেষ সারাংশ সংশোধনের জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই সময়ের মধ্যে নাগরিকরা ভোটার তালিকা তাদের নাম যাচাই, আপডেট বা অন্তর্ভুক্ত করতে পারবে। এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য ভোটারদের দুটি গুরুত্বপূর্ণ ফর্ম পূরণ করতে হবে। একটা হচ্ছে সংযোজন ফর্ম মানে গণনা ফর্ম যেটা তোমাদের, আর একটা হচ্ছে সংযোজন ঘোষণা ফর্ম। এই ঘোষণা ফর্ম কীভাবে তোমরা ফিল আপ করবে সমস্ত কিছু জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গে এসআইআর ফর্ম কি? এসআইআর অর্থ হলো বিশেষ সারাংশ সংশোধন। এটি নির্বাচন কমিশনের কর্তৃত্ব ভোটার তালিকাদের আপডেট করার জন্য পরিচালিত একটি নাগরিক তথ্য যাচাই করার একটি স্কিম। তো ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে, ফর্ম 6 নম্বর ফর্মটি তাদেরকে ফিল আপ করতে হবে। ঠিকানা, ছবি এবং বয়সের প্রমাণপত্র আপডেট করতে হবে। বিদ্যমান ভোটারদের তথ্য যাচাই করতে হবে। তো নিয়ে যাবো তোমাদেরকে। তারপর প্রতিটি ভোটারদের তথ্য সংগ্রহ যাচাই করার জন্য বুথ লেভেল এসআইআর ফর্মটিকে ব্যবহার করতে হবে। পরিশিষ্ট গণনা ফর্ম, এসআইআর ফর্ম গণনার এসআইআর ফর্মের যাচাইকরণের প্রক্রিয়াটি এটি প্রধান ফর্ম। গণনা ফর্মের পূর্বে মুদ্রিত বিবরণ হলো তোমাদের ভোটার নাম, এপিক নাম্বার এবং ঠিকানা, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার এবং তোমাদের বিধানসভা নির্বাচনের নাম, সব কিছু তোমাদেরকে ফিল করতে হবে। তো এই হচ্ছে ফর্ম। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফর্ম না, তবু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে তোমাদের বিএলওর নাম থাকবে, তারপর সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে এখানে একটা। এখানে তোমাদের যেটা ভোটার কার্ডের ছবি আছে সেখানে একটা পেস্ট থাকবে, আর এখানে তোমাদের কারেন্ট ফটো তোমাদেরকে অ্যাটাচ করতে হবে। তো যে ক্যান্ডিডেটের ফিল করবে তাদের ডেট অফ বার্থ ফিল করে দেবে। ডেট অফ বার্থটি ফিল করার পর আধার নাম্বারটিকে ফিল করে দেবে। মোবাইল নাম্বার এখানে ফিল করতে হবে। ফাদার্স নেম বা গার্জেন নেম এখানে ফিল করতে হবে। গার্জেনের ভোটার কার্ড এখানে ফিল করতে হবে, ভোটার কার্ডের নাম্বার যদি থাকে। মাদার্স নেম এখানে ফিল করতে হবে, মায়ের ভোটার নাম্বার এখানে ফিল করতে হবে। সাপোজ নেম বলতে এখানে মেয়েদের ক্ষেত্রে তাদের হাজব্যান্ডের নাম ফিল করতে হবে এবং সাপোজ নেমে তাদের হাজব্যান্ডের ভোটার কার্ড এখানে নাম্বার ফিল করতে হবে। তো এই বাঁ দিকে যে সারাংশটা রয়েছে এখানে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের এই কোলনটি তাদেরকে ফিল করতে হবে। ইলেক্টরের নাম এখানে ফিল করতে হবে, তাদের ভোটার নাম্বার এখানে ফিল করে দিতে হবে। রিলেটিভ নেম মানে তাদের কোন রিলেটিভ সেটিকে ফিল করতে হবে। রিলেশনশিপ মানে কে হচ্ছে তার সম্পর্কে সেটি ফিল করতে হবে। কোন ডিস্ট্রিক্টে সেটি আছো সেটিকে ফিল করতে হবে। স্টেট দিতে হবে, তারপরে অ্যাসেম্বলি নেম দিতে হবে, এখানে অ্যাসেম্বলি নাম্বার দিতে হবে, পার্ট নাম্বার দিতে হবে, সিরিয়াল নাম্বার মানে 2002 সালে কত নাম্বার সিরিয়ালে তোমাদের নাম আছে সেটি এখানে ফিল করতে হবে। এবং এই 2 নম্বর জায়গাটি হচ্ছে, 2 নম্বর প্যারাটা হচ্ছে যাদের 2000 ভোটার লিস্টের নাম নেই অথবা তাদের মা বাবার নাম আছে তাদেরকে এটি ফিল করতে হবে। নাম এখানে ভোটার নাম্বার, রিলেটিভ মানে বাবার নাম থাকলে ফাদার্স দিয়ে দেবে, রিলেশনশিপ কী আছে দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট এখানেও সেমভাবে ফর্মটিকে ফিল করে দিতে হবে। ফিল করার পর এখানে তোমাদের লেফট থাম অথবা তোমাদের সিগনেচার ফিল করে দিতে হবে। তারপর নিচেরা বিএলও অফিসার এখানে সিগনেচার করে দেবে, তাহলে তোমাদের এসআইআর কমপ্লিট হয়ে যাবে। এসআইআর সম্পর্কিত যদি তোমাদের কোনো রকম ডাউট থাকে আবারও আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। এটা জাস্ট একটি স্যাম্পেলের জন্য আমি ভিডিওটি নিয়ে এলাম, এখন আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।